জিকির করা বেদাত, তাদেরকে এখন থেকে নসিহাত করে দিবেন, পরে মৌলবি হও, না পরে মৌলবি হইও না। কথা বলেন, কি বলবেন? বলেন বলেন, পরে মৌলবি হও, না পরে মৌলবি হইও। নাস্তিকরাও চায় জিকির বন্ধ করতে, ফ্যাসিস্টরাও চায় জিকির বন্ধ করতে, আর তুমিও আসছো জুব্বার পাঞ্জাবি পরে আল্লাহর নামের জিকির হবে সেটা নিয়েও ষড়যন্ত্র করতে। কামের মধ্যে নাস্তিকদের সাথে তোমার সাথে কোনো পার্থক্য নাই। কথা কন ঠিক কিনা? পার্থক্য নাই। আজ জিকির করবার ক্ষেত্রে এত বিষ, এত ব্যথা, এত বিষ আর এত কষ্ট, মানে এটা দেখলে কারো কারো মনে হয় যেন সয়ই না। জানতে চাই হাদিস, তিন লাখ হাদিসের কয়টা হাদিস লেড়েছেন? তিন লাখ হাদিসের কয়টা হাদিস পড়েছেন? সবই বাদ দিলাম, সাত হাজার হাদিসের কয়টা হাদিস চোখ দিয়ে আউড়াইছেন জীবনে? না আউড়াইয়া, না পৃষ্ঠা উল্টাইয়া কেন এইভাবে জিকির আল্লাহর নামে ডাকার মজলিসগুলোকে বেদাত বলে চালিয়ে দেন, মিথ্যা অপপ্রচার করেন? আমি বলবো আল্লাহ রব্বুল আলামিন আপনাদের জবান যেন সহিভাবে পরিচালিত করেন, সাথে সাথে আল্লাহ যেন সহিভাবে হেদায়েত দান দান করেন। একজনের প্রশ্ন ছিল, প্রশ্ন এটা একজনে করেছে বাকি অনেকের পক্ষ থেকে, হুজুর আমরা যে জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, আমরা যে মন খুলে যে জিকির করি, এই জিকির করা কি শরীয়তে আছে নাকি? প্রশ্ন করলাম, কেন এই প্রশ্ন করলেন? উত্তর দিচ্ছে হুজুর এই প্রশ্ন করা তো কেউ কেউ বেদাত বলে। তো যখন পাল্টা উত্তর দেই যারা বেদাত বলে তাদের এই ব্যাপারে জ্ঞান নাই, তখন আবার পাল্টা প্রশ্ন করে হুজুর তারাও তো আলেম, তারাও তো হুজুর, তাদেরকে তো দেখতে এরকমই মনে হয়, তো ওনারা যে বলছেন তাহলে ওনারা কি করে বলছেন এটা যে এটা বেদাত? এখন আপনাদেরকে তার বলতে পারি না যে গায়ে গতরে পাঞ্জাবি আর টুপি দেখলে সবাই কি একরকম? কথা বলেন, সবাই কি একরকম? সবাই একরকম না। ডাক্তার শব্দ লাগাইলে যেমন সব ডাক্তারের মান একরকম না, মুফতি শব্দ লাগাইলে সব মুফতি একরকম না। কথা বুঝাইতে পারতেছি আমি? একটু মন খুলে আপনাদেরকে আমি একটা কথা বুঝাই। আমরা মুফতি কাদেরকে বলি জানেন? আমরা মুফতি ওই সকল ব্যক্তিদেরকেই বলি যারা ফতুয়া মানে ইফতা বিভাগে পড়েছে, ষাট সত্তর গড় নাম্বার পেয়েছে, এই রকম নয়, অন্তত এ প্লাস মার্ক আশি পেতে হবে। বলেন কত? আশি পেতে হবে। এরপর এটা হলো পরীক্ষা, বার্ষিক পরীক্ষার রেজাল্ট। এরপর সারা বছরে অন্তত দুইশো থেকে আড়াইশো ফতুয়া লিখতে হবে। বলেন কয়টা?
দুইশো থেকে আড়াইশো কি লিখতে হবে? ফতুয়া লিখতে হবে। এক একটা ফতুয়া লিখতে গিয়ে তার অন্তত পাঁচটা আরবি কিতাবের রেফারেন্স, তিনটা উর্দু কিতাবের রেফারেন্স আর দুইটা এখতিয়ার বাংলা কিতাবের রেফারেন্স। বলেন টোটালি কয়টা হলো? দশটা। বলেন কয়টা? আরবি কয়টা? পাঁচটা। উর্দু কয়টা? তিনটা। ঐচ্ছিক বাংলা কয়টা? দুইটা। টোটাল কয়টা হলো? দশটা। তাহলে একটা ফতোয়া লিখতে হলে দশটা কিতাবের রেফারেন্স লিখতে হয়। এখন আমি আপনাকে বুঝাই এবং বলি এটা কতটা কঠিন। যদি বলি এই একটা মাসালা আপনি আজকে আমাকে বললেন, এই একটা মাসালার জন্য আপনি দশটা কিতাবের রেফারেন্স নিয়ে আসবেন, তাহলে এবার আপনি বুঝুন এই মাসালা কিতাব তো এক পৃষ্ঠার হয় না, কিতাব হয় কয়েক খণ্ডের, এক এক খণ্ডে চারশো পৃষ্ঠা পাঁচশো পৃষ্ঠা। আচ্ছা এবার আপনি বলুন তো একটি মাসালা কোন খণ্ডের কত নম্বর পৃষ্ঠায় আছে এটা জানতে হলে কিতাব কতটুকু লাগতে হয় আন্দাজ করে বুঝছেন? বলেন কঠিন না সহজ? আমার সাউন্ড কি যাচ্ছে আপনাদের? আচ্ছা বলেন কঠিন না সহজ? অনেক কঠিন কাজ। এইরকম দিনে একটা একটা করে লিখলে তিনশত পঁয়ষট্টি দিনের ভিতরে শুক্রবার বাদ দিতে হয়, কোরবানির বন্ধ বাদ দিতে হয়, রমজান মাস বাদ দিতে হয়, ঈদ বাদ দিতে হয়, এরকম কিছু ছুটি ছাটা বাদ দিয়ে দুইশো পঞ্চাশ পৃষ্ঠার দুইশো পঞ্চাশটা ফতুয়া লিখতে হয়। এক একটা ফতুয়া অন্তত পাঁচ পৃষ্ঠা। বলেন কত পৃষ্ঠা? তো এবার দুইশো পঞ্চাশকে পাঁচ দিয়ে গুণ দিলে বলেন তো কত হাজার পৃষ্ঠা হয়? হ্যাঁ, দুইশো পঞ্চাশকে যদি পাঁচ দিয়ে গুণ দেন কত হবে? প্রায় পনেরোশোর উপরে হবে। এই পনেরোশোর উপরে পৃষ্ঠা লিখে তারপর তাকে এক বছর অন্তত দুই বছর তাকে লিখে তারপর তাকে মুফতি হতে হয়। তাহলে এবার আন্দাজ করুন মুফতি হওয়া কি সহজ কাজ? এতটুকুই শেষ নয়, মুফতি হবার পরে মুফতি হবার পরে তাকে হয়তো বা হাদিসের বড় কোনো খেদমতের সাথে লেগে থাকতে হবে, নয়তো বা ফতুয়ার কাজের সাথে সম্পৃক্ত থাকতে হবে, নয়তো বা কোনো ইফতা বিভাগের কোনো কাজের সাথে সম্পৃক্ত থাকতে হবে। কাজ কয়টা বললাম? পাশ করার পরে কাজ করতে হবে কয়টা? এক নাম্বার কিসের সাথে? হাদিসের সাথে। দ্বিতীয় নাম্বার ফতুয়া লেখার সাথে। তৃতীয় নাম্বার কোনো ইফতা বিভাগে কোনো ক্লাস বা টিচিং এর সাথে কি থাকতে হবে? সংযুক্ত থাকতে হবে। যদি এই রকম রেজাল্ট কেউ না করতে পারে, দুইশো পঞ্চাশটা ফতুয়া যদি কেউ যদি তার লাইফে যদি না লিখতে পারে, এরপরে ফতুয়া মুফতি হবার পরে যদি সে কোনো প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত না থাকে, সে নিজেকে মুফতি বললেও আমাদের ওলামায়ে কেরাম, আমাদের আসাতিজায়ে কেরাম আমাদেরকে ক্লাসে কটাক্ষ করে বলতেন, তো মুফতি শব্দ নির্গত হয় দুইটা জায়গার থেকে, একটা হলো উর্দুতে মুফত, আরেকটা হলো আরবিতে ইফতা। যদি আরবিতে ইফতা থেকে মুফতি হয় তাহলে বুঝবা হলো জ্ঞানী, আর যদি উর্দুতে মুফত থেকে মুফতি হয় তাহলে বুঝবা হলো মাগনা।
বোঝেন নাই? মুফত মানে কি জানেননি? উর্দুতে মুফত অর্থ কি? ফ্রি, মাজ্জান। মুফত মানে মাগনা। বাস কথা হলো এতটুকুই। যদি কেউ প্রকৃত পক্ষে মুফতি হয় তাহলে অবশ্যই তার এই জাতীয় কোনো না কোনো কাজের সাথে তাকে সম্পৃক্ত থাকতে হবে। এটার সাথে যদি কেউ কাজে না থেকে যদি নিজেকে কেউ মুফতি শব্দ ব্যবহার করে, স্পষ্ট কথা, এটা আমার নয়, সকল ওলামায়ে কেরামের ঐক্যমত, সে মুফতি শব্দের সাথে সে অন্যায় আর জুলুম করলো। কথা কান ঠিক কিনা? বলবেন হুজুর কেমন? উত্তর নেন। ডাক্তারি পাশ করেছেন, জানেন তো কত কঠিন। হবার পরে যদি কেউ ডাক্তারি কাজের সাথে সম্পৃক্ত না থেকে, যে যদি অন্য এমন কাজ যেটা ডাক্তারির সাথে সম্পৃক্ত না, এমন কাজের সাথে যদি লেগে থাকে, এরপর যদি নিজেকে ডাক্তার বলে বেড়ায় মানুষের কাছে, বলেন তো ডাক্তার শব্দ ব্যবহার করা তার ক্ষেত্রে এটা যাবে? কথা বলতে হবে, যাবে? ডাক্তার তো তাকেই বলতে হবে, পাশ করলেই হবে না, ডাক্তারি কাজের সাথে থাকতে হয়। এটা যেমন সত্য ঠিক এটাও সত্য। মুফতি বললেই হবে না, পড়লেই হবে না, এটার সাথে কাজে থাকতে হবে। তাই বলবো, আমাদের জ্ঞানের স্বল্পতার থেকে আমরা যখন প্রশ্ন তুলি আর যখন আমরা শরীয়তের যে কোনো বিষয়কে আমরা বেদাত বলে চালিয়ে দিই, হতে পারে এই বেদাত শব্দ দিয়ে আঘাত করা এটা রসুলের সত্য হাদিসের সাথেও তো হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? বলবেন হুজুর কেমন, কি উদাহরণ আছে আপনার কাছে? নেন উদাহরণ নেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমাজলিসাইনি ফি মসজিদিহি। খেয়াল করবেন প্রশ্নটা কোত্থেকে, যে আজ আমরা ওলামায়ে কেরাম বা যারা আমরা জিকির করি জোরে জোরে, আমাদের এই জিকির বা একসাথে বসে যারা জিকির করি, এই জিকিরের বৈধতা কতটুকু, এটা হাদিসে আছে না নাই, এই বিষয়টা আলোচনা করব। যদি আলোচনা করি এটা মনে রাখতে পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনাকারী ওমরের সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, এই হাদিসের বর্ণনাকারীকে আব্দুল্লাহ ইবনে ওমর, মানে ওমরের সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমাজলিসাইনি ফি মসজিদিহি। আল্লাহ রসুল তার মসজিদে নববীর ভিতরে দুইটি মজলিসের পাশ দিয়ে অতিক্রম করছিলেন। মুআজ্জাজ মুহতারাম, জানতে চাই আপনাদের কাছে, মজলিস কি কখনো একজন দিয়ে হয়? কথা বলতে হবে, একজন দিয়ে হয়? মজলিস হইতে হলে অন্তত তিনজন লাগে। বলেন কয়জন লাগে? তিনজন লাগে। আর যদি বিবাহ অথবা যদি বেচা কিনার আগ্রহ হয়, সেই ক্ষেত্রে পরিভাষায় মজলিস হইতে অন্তত দুইজন লাগে।
এবার আসেন, আল্লাহ রসুল বললেন, আব্দুল্লাহ ইবনে ওমর বললেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে দুইটি মজলিসের পাশ দিয়ে অতিক্রম করছেন। এবার আল্লাহ রসুল বলেন কিলাহুমা আলা খায়ের, আল্লাহ রসুল বললেন দোনোটা মজলিসই কল্যাণের উপরে আছে। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, দুইটা মজলিস কি কি ছিল এখনো তো বলি নাই, কিন্তু আল্লাহ রসুল অগ্রিম বলে দিয়েছেন যে দোনোটা মজলিসই কল্যাণের উপরে আছে। যেই দুইটা মজলিসকে আল্লাহর রসুল কল্যাণের উপরে আছে বলে অভিব্যক্তি প্রকাশ করলেন, সেটাকে আপনি আমি নালায়েক না খান্দা যদি বেদাত বলি, তাহলে আমি বলবো আল্লাহ রসুল কল্যাণ বললেন, খায়ের বললেন, উত্তম বললেন, আপনি এটাকে বেদাত বললেন। জানতে চাই কোনটা মানবো, রসুলেরটা না আপনারটা? জোরে বলেন কারটা, আপনারটা না রসুলেরটা? তো নির্ঘাত বলতে হয়, নির্ঘাত বলতে হয়। ওই যে এক ধরনের কথা আছে না, যে কাকে একজন বলছে কাকে কান লইয়া গেছে, এরকম মাঝে মাঝে আমারও হয়। হাতে ঘড়ি লাগাইয়া, কারণ জুব্বার নিচে থাকে তো, হাতে ঘড়ি লাগাইয়া এবার ঘড়ি খুঁজি ঘরের ভিতরে, ঘড়ি কই, শরীর ক্লান্ত থাকে শুয়ে পড়ি, এবার ঘুম থেকে উঠে আসে ঘড়ি খুঁজি, ঘড়ি কই, ঘড়ি কই। এখন ঘড়ি খুঁজি পরে অনেক সময় বলে জামাটা একটু উঠান তো, দেখা যায় জামাটা এইখানেই ঘড়ি লেগে দিচ্ছে। অনেক সময় এরকম হয়, কারণ কোটে তো চারটা পকেট, আবার জুব্বায়ও আছে পকেট, তো ছোট্ট বাটন সেট কোন জায়গায় থাকে খুঁজে পাওয়া যায়। তো এখন ওই গায়ে দেওয়ার পরে আবার মোবাইল খুঁজি, বাটন সেট খুঁজি, বাটন সেট কই, খুঁজতে থাকি খুঁজতে থাকি ছোটো ছেলেরা জিজ্ঞেস করি আব্বু কই, এখন ছোটো ছেলেও খোঁজে, বড় ছেলেরা জিজ্ঞেস করি কই, বড় ছেলেও খুঁজে। তো অনেক সময় দেখি হুট করে ফোন এসে পড়ে, আবার দেখি যে কোটের ভিতরে চিপা এই জায়গাতে একটা পকেট আছে, সেই পকেটের ভিতরে মোবাইলটা রেখে গেছে। ঠিক সেম এরকম হয় যে একটা প্রবাদ আছে, কাকে বলেছে কান নিয়ে গেছে, এবার কাকের পিছনে দৌড়াও, কান আসে না নাই, হাত দিয়ে একটা বার দেখার চেষ্টা করি। অনেকে বলছে, কেউ কেউ বলেছে জোরে জিকির করা বেদাত, বাস শুনছি এখন অমুক হুজুরে বলছে, এখন তার তালে তালে কোনোদিনও একটু কিতাবের পৃষ্ঠা যে খুলবো, হাদিসের জগৎটা যে একটু খুলবো, একটু খুলে দেখি তার কথা কতটুকু সহি আর গয়রে সহি, ওটা ঢোল পিটানোর আগে অন্তত একটু আমরা বাজ বিচার করি, একটু পড়ি না, কান দিয়ে শুনছি অমুকে বলছে তাই এবার তার তালে তালে আমিও বলা শুরু করে দিচ্ছি, একটু বিশ্লেষণও করার চেষ্টা করি না। বলেন এইরকম সাধু হুজুর আমাদের সমাজে আসে না নাই? এবার আসেন আল্লাহ রসুল কি বললেন, কিলা হুমা আলা খায়ের, উভয়জনই কি বলেন, বেদাতের উপরে না কল্যাণের উপরে? জোরে বলতে হবে, বেদাতের উপরে না কল্যাণের উপরে? যদি যদি বিশ্লেষণ, মানসিক শক্তি সব যদি আপনার নিরপেক্ষ হয়, তাহলে আপনাকে এই হাদিসের আলোকে বিশ্লেষণ করে অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে যে আল্লাহ রসুল যেটাকে কল্যাণ বলেছেন কিলাহুমা আলা খায়ের, সেটাকে তো আপনি আমি জীবনেও কোনোদিনও বেদাত বলবার অধিকার বলেন রাখি না। এরপরে আসেন সেই দুইটা মজলিস কি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আম্মা আহাদুহুমা আম্মা আহাদুহুমা ইয়াদউনা আল্লাহ ওয়া ইয়ারগাবুনা ইলাইহি। দুই মজলিসের এক মজলিস হলো, যারা উলামায়ে কেরাম আছেন তারা অবশ্যই বুঝবেন ওয়াওটা এখানে ওয়াউল হাল, মানে ইয়াদউনা আল্লাহ ওয়ারগাবুনা ইলাইহি, আল্লাহকে ডাকতেছে কোন অবস্থায়? আল্লাহর দিকে মনোনিবেশ হয়ে। আমরা অনেক সময় বলেন জিকির করি, আল্লাহকে যখন ডাকি এমতো অবস্থায় কি করি? পুরা চোখ মাথা সব কিছু বন্ধ করে এরপরে মাথাটাকে নিচু করে অবনমিত করে আমরা আল্লাহকে ডাকি। কথা কন ঠিক কিনা? মানে নিজের দিলটাকে পুরা কার দিকে রুজু করে দিছি? আল্লাহর দিকে রুজু করে দিছি। কি বলতেছে এবার শোনেন, আম্মা আহাদুহুমা ফায়াদউনা আল্লাহ ওয়া ইয়ারগাবুনা ইলাইহি, তাদের একজন আল্লাহরে ডাকে, তাদের এক গ্রুপ, দুই গ্রুপের এক গ্রুপ আল্লাহকে ডাকে কোন অবস্থায়? ওয়া ইয়ারগাবুনা ইলাইহি, আল্লাহর দিকে মনোনিবেশ করে। এবার আল্লাহ রসুল বলতেছেন যেই গ্রুপ আল্লাহর কাছে এইভাবে ডাকতেছে মনোনিবেশ হয়ে, এই গ্রুপকে ইনশা আতাহুম ওয়া ইনশা মানাআহুম, এরা আল্লাহর কাছে ডাইকা যা চাইতেছে, আল্লাহ যদি চায় দিতেও পারে, আল্লাহ যদি চায় নাও দিতে পারে, আল্লাহ যদি চায় দিতেও পারে, আল্লাহ যদি না চায় নাও দিতে পারে। এখন একটি কথা, আল্লাহ রসুল তো অতিক্রম করছিলেন হাদিসের ভিতরে কয়েকটা বিষয়। এক নাম্বার, প্রথম যেটা বললাম, এখানে শব্দটা কি আছে? একজন না মজলিস? যেটা বলতে হবে একজন না মজলিস? এক। দ্বিতীয় নাম্বার, এই হাদিসের ভিতরে দ্বিতীয় নাম্বার যে বিষয়টা আসছে, ওলামায়ে কেরাম যারা আছে তারা বুঝবে, ইয়াদউনাল্লাহ, প্রত্যেকটা ভাষায় বচন বলতে কথা আছে, এক বচন দ্বি বচন, কিন্তু কোনো কোনো ভাষা বাংলায় আছে এক বচন বহু বচন, ইংরেজিতেও এক বচন বহু বচন, আরবি এমন একটা ভাষা যেখানে এক বচন দ্বি বচন বহু বচন, এইভাবে ল্যাঙ্গুয়েজটাকে তিন ভাগে ভাগ করে রাখা আছে। দোস্ত আমার, এবার আসেন ইয়াদউনাল্লাহ, এখানে আল্লাহ রসুল যে শব্দটা ব্যবহার করেছেন এক বচনও নয়, দ্বি বচনও নয়, বহু বচন। আরবিতে বহু বচন হইতে হলে কমপক্ষে তিনজন লাগে। তাহলে এবার তো আমরা বলতে পারি এখানে একজন একজন জিকির করে নাই, জিকির করতে কয়েকজন লাগছিল। কথা কন ঠিক কিনা? আসেন এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরের যে কথাটা বলবো, আম্মা ও আম্মাল আখর, আরেকটা গ্রুপ, তাহলে সেটা কি করতেছিল? দুইটা গ্রুপ তো, এক গ্রুপ তো পাইলাম যে আল্লাহকে ডাকতেছিল পুরো মনোনিবেশ করে, তা আর এক গ্রুপের কাজ কি ছিল? আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক গ্রুপের ব্যাপারে বলতেছেন, আম্মাল আখরু ফায়াতাআল্লামুনাল ফিকহা ওয়াল ইলমা ওয়া ইউআল্লিমুনাল জাহিলা। আরেকটা গ্রুপ হলো যারা ইলমে দিন শিক্ষা করতেছিলেন, ফিকাহ শিক্ষা করতেছিলেন। ফিকাহ বুঝেন? ফিকাহ মানে হলো মাসআলা মাসাইল। বলেন ফিকাহ মানে কি? মাসআলা মাসাইল। কায়াতাআল্লামুনাল ফিকহা ওয়াল ইলমা ওয়া ইউআল্লিমুনাল জাহিলা, নিজেরাও শিখতেছিলেন ফিকাহ এবং ইলম, ওয়া ইউআল্লিমুনাল জাহিলা, জাহেল যারা, অজ্ঞ যারা, যারা জানে না তাদেরকেও এই মাসআলা মাসাইল শিখাচ্ছিলেন। আল্লাহ রসুল বললেন জিকির করনেওয়ালা গ্রুপ থেকে ফাহুম আফদলু, এই ইলমে দিন শিক্ষা করনেওয়ালা গ্রুপটা শ্রেষ্ঠ।
বলেন না সুবহানাল্লাহ। তাহলে জিকির করা, জিকির করনেওয়ালা গ্রুপকে আল্লাহ রসুল শ্রেষ্ঠ বলে নাই, কিন্তু কল্যাণের উপরে আছে এটা তো বলেছিলেন। কথা বলতে হবে। কিলাহুমা, শুরুতে কি বলেছিলেন? কিলাহুমা আলা খায়ের, উভয়টা মজলিসই কিসের উপরে আছে? কল্যাণের উপরে আছে। কিন্তু থাকলে কি হবে? দুইটার ভিতরে শ্রেষ্ঠ কোনটা? দুইটার ভিতরে শ্রেষ্ঠ হলো দ্বিতীয়টা, সেটা কোনটা? এলমে দিন শিক্ষা করনে ওয়ালা মজলিস। ভাই কথা বুঝাইতে পারতেছি আমি আপনাদের? আমার কথা আপনারা বুঝছেন? আসেন, কথা শেষ চূড়ান্ত। এই হাদিসটি এবার আপনাদের সামনে আমি একটু জাস্ট একটু তামরিন করি আপনাদের সাথে। বলেন, বর্ণনাকারী সাহাবীর নাম যেন কি? আব্দুল্লাহ ইবনে, বলেন আব্দুল্লাহ ইবনে ওমর। দ্বিতীয় নম্বর কথা, এই সাহাবী যে বললেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মসজিদের পাশ দিয়ে অতিক্রম করছিলেন? জোরে বলতে হবে, মসজিদে নববী। মসজিদে নববীর ভিতরে মজলিস কয়টা ছিল? দুইটা ছিল। আল্লাহ রসুল দুটোটা মজলিসকে বেদাত বলেছেন না কল্যাণের উপরে আছে বলেছেন? কিন্তু প্রথম মজলিস এর আমলটা কি ছিল? বলেন আল্লাহকে ডাকা। বলেন কি? আল্লাহকে ডাকা। আর দ্বিতীয় মজলিসের কাজ কি ছিল? ফেকা ও এলেম শিখা এবং শিখানো, শিখা এবং শিখানো। আল্লাহ রসুল এবার এই দুইটার ভিতরে কোনটাকে সবচেয়ে শ্রেষ্ঠ বলেছেন? কথা বুঝাইতে পারলাম? এখন যদি কেউ কোনোদিনও এসে আপনাকে আমাকে যদি বলে জিকির করা বেদাত, তাদেরকে এখন থেকে নসিহাত করে দিবেন, পরে মৌলবি হও, না পরে মৌলবি হইও না। কথা বলেন, কি বলবেন? বলেন বলেন, পরে মৌলবি হও, না পরে মৌলবি হইও। নাস্তিকরাও চায় জিকির বন্ধ করতে, ফ্যাসিস্টরাও চায় জিকির বন্ধ করতে, আর তুমিও আসছো জুব্বার পাঞ্জাবি পরে আল্লাহর নামের জিকির হবে সেটা নিয়েও ষড়যন্ত্র করতে। কামের মধ্যে নাস্তিকদের সাথে তোমার সাথে কোনো পার্থক্য নাই। কথা কন ঠিক কিনা? পার্থক্য নাই। আজ জিকির করবার ক্ষেত্রে এত বিষ, এত ব্যথা, এত বিষ আর এত কষ্ট, মানে এটা দেখলে কারো কারো মনে হয় যেন সয়ই না। জানতে চাই হাদিস, তিন লাখ হাদিসের কয়টা হাদিস লেড়েছেন? তিন লাখ হাদিসের কয়টা হাদিস পড়েছেন? সবই বাদ দিলাম, সাত হাজার হাদিসের কয়টা হাদিস চোখ দিয়ে আউড়াইছেন জীবনে? না আউড়াইয়া, না পৃষ্ঠা উল্টাইয়া কেন এইভাবে জিকির আল্লাহর নামে ডাকার মজলিসগুলোকে বেদাত বলে চালিয়ে দেন, মিথ্যা অপপ্রচার করেন? আমি বলবো আল্লাহ রব্বুল আলামিন আপনাদের জবান যেন সহিভাবে পরিচালিত করেন, সাথে সাথে আল্লাহ যেন সহিভাবে হেদায়েত দান দান করেন। বলেন না আমিন।